বাংলাদেশের পরিবেশ আমরা নষ্ট করেছি। আমরা কিভাবে জানেন? বললে তো অনেক কথা। প্রথমে আমরা তালিকা দিয়েছি, ওই বক্তারে নিষিদ্ধ করো, তাকে এখানে ঢুকতে দিও না, ওখানে যেতে দিও না, ওখানে বয়ান করতে দিও না। কেন? সে আমার দলের না অন্য দলের, ভালো কথা। আর সে সহি কথা বলে না গলত কথা বলে, ভালো কথা। সে বিভিন্ন ভুলভাল ফতোয়া দেয়, ভালো কথা, সব ঠিক আছে। শরণাপন্ন হচ্ছেন কার কাছে? বড় আলেমের কাছে না, এলাকার ময়মুরব্বির কাছে না, কার কাছে? ফ্যাসিবাদের কাছে। কার কাছে? এই জালেমদের কাছে। ওদের কাছে গিয়ে গিয়ে ওদেরকে পথ খুলে দিয়েছেন, দেখিয়েছেন যে হুজুরদেরকেও আটকানো যায়। তবে এক দলরে হাতে নিয়ে আর এক দলরে সাইজ করতে হয়। প্রথমে কি করা হলো? একজন দুইজনকে বন্ধ করা হলো, তুমি আসতে পারবা না, আসলে কি হবে? জেলে ঢুকাবো। এরপর তুমি থাকতেই পারবা না, হয়তো জেলে ঢুকবা, না হলে দেশের বাইরে যাবা। ভালো কথা, হলো, শিখলো। এরপর একটা তালিকা আসলো, আমার সব মনে আছে এগুলো। এরপর প্রথম 10 জনের তালিকা এসেছিল, 10 জন, 10 জন, 10 জন তোমরা বয়ান করতে পারবা না। বাংলাদেশের বড় বড় মাহফিলগুলোতে পারছিল না। আমার এখনো মনে পড়ে একবার দয়ামের মাদ্রাসা, এই যে সিলেট ওসমানীনগর দয়ামের মাদ্রাসায় যে বক্তারা দাওয়াতে ছিলেন, এর মধ্যে 3 জন এসে 10 জনের মধ্যে পড়ে গেছেন, একজন আসতে পারবেন না, তাদের নাম নিয়ে পোস্টার, কি এক অবস্থা। আর তখন আমি মাত্র নতুন বয়ান টয়ান করি, আমার নামও আছে পোস্টারে, তবে এই 3 জনের পরে আর কি, মানে তারা হলেন মূল ফোকাস, আর আমি তখন মাত্র মাঠে ময়দানে নতুন। এখন দেখা গেল যখন আসতে পারবেন একটা বাণিজ্যতের ব্যাপার, তাহলে কে সামলাবে, কে কি করবে? অবশেষে গিয়ে আমারই দিল মূল টাইমে বয়ানে বসিয়ে। তাও বয়ান করতে যাই, একটু পর পর খালি মোহতামিম সাহেব কানের কাছে এসে, হুজুর একটু নরম করেন, হুজুর পুলিশ ঘেরাও টেরাও করে রেখেছে, সব অবজারভেশন করছে, কি এক মুশকিলের ব্যাপার। এখনো হয়তো ভিডিও খুঁজলে এটা পাওয়া যাবে। অবশেষে মানে এক বয়ানে যদি 10 বার 20 বার খালি ব্রেক পরে বয়ান আর থাকে, অবশেষে কষ্ট মষ্ট করে বয়ান শেষ হয়েছে। অবশেষে দেখা গেল ওই 10 জনের তালিকা বেড়ে 19 জন হলো, 19 জনেরটা বেড়ে 29 জন হলো, 29 জনেরটা বেড়ে 36 জন হলো। অবশেষে সেটা বাড়তে বাড়তে 100 অতিক্রম করলো, যার মধ্যে আমাদের নামটাও ঢুকে আছে। ওই শ্বেতপত্র বের করেছিল না একটা, এই মুরগি চোরা গরু চোরারা মিলে শ্বেতপত্র, ওই শ্বেতপত্রের মধ্যে তো আমার বিশাল জীবনী লিখে দেওয়া আছে, এমনকি আমি আমার সম্পর্কে যা জানি না তাও লিখে দিয়েছে। মানে আমাকে এত ভালো চেনে, এত ভালো জানে, বিশাল এক নিবন্ধ প্রবন্ধ। কেন? পুরো দেশের সব হুজুরকে নিষিদ্ধ করবে। এই যে আমরা যখন জেলে গেলাম, তালিকা আছে ওদের কাছে, তালিকা। ওরা ব্যক্তিগতভাবে সবাইকে চিনেও না। আমাদের সামনে একজনকে বলছে, হুজুর আপনাকে চিনিও নাই, দেখেন ওখান থেকে নামও বলে দিয়েছে, ওখান থেকে তালিকা এসেছে, আপনার নামটা মূল দেখেন প্রিন্টের মধ্যে নাই, নিচে লাল কালি দিয়ে লিখে দেওয়া হয়েছে, কারণ আপনাদের সবার তালিকা এখানে এসেছে। এই যে তালিকা করা যায়, তালিকা করে করে সাইজ করা যায়, এই সবকটা আমাদের থেকেই শুরুতে শিখেছে। গ্রেফতারও কিন্তু একসঙ্গে সবাইকে করে নাই, একজন, এরপর দুইজন, এরপর তিনজন। দেখেছে, পালস বুঝেছে, পাবলিককে বসে থাকে না পাবলিক খেপে যায়। কারণ এই দেশের নিয়ম হলো শক্তের ভক্ত নরমের জম। যেদিন প্রথম আলেমকে গ্রেফতার করেছিল, ওদিন যদি পুরো বাংলাদেশের সব রোডঘাট অচল করে দেওয়া হতো, দ্বিতীয় একজনের গায়ে আঁচড় দেওয়ার, হাত লাগানোর সাহস ওদের হতো না। ওরা জানতো যে হাত উঠবে আলেমের গায়ে, পাবলিক ওই হাত ভেঙে টুকরা টুকরা করে দেবে। যে জবান কথা বলবে আলেমের বিরুদ্ধে, পাবলিক সেই জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে। যে অবস্থান নেবে আলেমের পক্ষে, পাবলিক ওরে দৌড়ানে দিয়ে বড় ছাড়া করবে।
এরকম যদি শুরুতেই করতে পারতো, এই কপাল নেমে আসতো না পুরো জাতির উপর। আর এরপর শুধু যে জাতির উপর নেমে এসেছে তা না, যারা গ্রেফতার হয়েছে বহুত ভালো ছিল, বহুত ভালো। যারা গ্রেফতার হয় নাই দুই শ্রেণী। এক নম্বর আত্মগোপনে ছিল 3 মাস, 6 মাস, 10 মাস, 12 মাস। আত্মগোপন মানে বুঝেন, একটা অ্যাম্বুলেন্স গেলেও ভেতরটা এমনি এমনি কাঁপে, এই মনে হয় ধরতে এসেছে। রাস্তায় কেউ তাকালেও মনে হয় এই রে ওই এজেন্ট নাকি আমার দিকে এভাবে কেন তাকাচ্ছে, পুরো এক আতঙ্ক। এভাবে মানুষ বাঁচে না, পাগল হয়ে যায়। আর আমাদের মুরব্বীদের প্রথমে তো খুশি লেগেছিল, যাক আমরা জোয়ানরা গ্রেফতার হলাম, মুরব্বীরা তো বাইরে আছে, আল্লাহর কি ফয়সালা। তাদেরকে বাইরে রেখেছে, তাদেরকে জেলে ঢোকাবে না, জানেই মেরে ফেলবে ওকে। আমরা তাও তো জানে বেঁচে আছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর মুরব্বী পুরো জাতিটাকে নেতৃত্ব শূন্য করেছে জোয়ানদেরকে জেলে ঢুকিয়ে ঢুকিয়ে। তারা থাকলে বুঝে ফেলতো আসলে কোথায় কি হচ্ছে। কাউকে ইনজেকশন পুশ করে, কাউকে বিভিন্ন ভাবে, এগুলো আমি মুখে আনতে চাচ্ছি না। একদিন না একদিন সব রহস্য প্রকাশ হবে, মানুষ তখন ওদের নাম শুনলেও থুতু দেবে, ইনশাআল্লাহ প্রকাশ হবেই হবে, এগুলো গোপন থাকবে না। তাহলে এই যে গোটা জাতিটাকে মুরব্বী শূন্য করেছে, পুরোটাই আমাদের কাপুরুষতার কারণে হয়েছে। আমরা যদি কাপুরুষতার প্রমাণ না দিতাম কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না। আজও দেখেন না, এই জালেমদেরকে যে মাথার উপর চাপাচ্ছে, আবারও কুফরি আইন কানুনের পক্ষে তদবির করা হচ্ছে, এগুলো পারছে একমাত্র আমাদের নীরবতার কারণে। আমরা যদি সবাই হুসাইন হয়ে যেতাম, জামানার ইয়াজিদরা মোটেও পার পেত না।